গাছ লাগাই সবুজ বাংলাদেশ গড়ি, প্রধানমন্ত্রীর এই স্লোগানের মধ্য দিয়ে বরিশালের মেহেন্দিগঞ্জে বিনামূল্যে গাছের চারা বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Desh Channel প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মোতাবেক সমগ্র বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে বরিশালের মেহেন্দিগঞ্জে জনসাধারণের মাঝে ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করা হয়। আজ চোদ্দই জুলাই রবিবার মেহেন্দিগঞ্জ উপজেলার অডিটোরিয়াম হলরুমে বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে জনসাধারণের মাঝে গাছের বিতরণ করেন সংরক্ষিত বরিশাল সতেরো আসনের এমপি ডক্টর শাম্মী আহমেদ। এ সময় তিনি প্রান্তিক কৃষকের মাঝে গাছের চারা তুলে দেন। উক্ত অনুষ্ঠানে মেহেন্দিগঞ্জে উপজেলা আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সভার সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ কামাল উদ্দিন খান।
সারা বাংলাদেশে বৃক্ষরোপণের যে কর্মসূচি নেওয়া হয়েছে, জাতি জনকের সুযোগ্য কন্যা, আমাদের শেষ ঠিকানা জননেত্রী শেখ হাসিনা কর্তৃক এই কর্মসূচি প্রণয়ন করে সারা বাংলাদেশ যে।
ভাই চাচা যারা বক্তৃতা দিয়েছেন সবাই সব বলেছেন, নতুন করে বলার তো ওরকম কিছুই নেই। তারপর দু একটি কথা আমি বলতে চাই। আমি এখানে এসেছি, সরকারের একটি সীমাবদ্ধতা আছে। সরকার হয়তো একটি কাজ শুরু করে দেয়, কিন্তু কাজটি শেষ করতে হবে আপনার, আমার, আমাদের সকলের। সরকার সারা দেশে আমাদের বন কর্মকর্তা বলেছেন যে অনেক কিছু চারা বিতরণ দিয়ে শুরু করেছেন। আজকে আমি আপনাদের কাছে একটি প্রতিজ্ঞা চাই, সেটি হলো আমরা যে চারাগুলো যতই খুবই স্বল্প পরিমাণ হয়তো নিয়ে আপনাদের ইউনিয়নে আপনারা দিবেন, কিন্তু এর সাথে দ্বিগুণ পরিমাণ চারা আপনারা নিজেরা রোপণ করবেন। এটা যদি আমরা করতে পারি, আমি কি মানে আপনারা আমাকে এই কথাটুকু দিতে পারেন যে আপনারা যে দ্বিগুণ পরিমাণ চারা নিজেরা রোপণ করবেন? আমি প্রতিটি ইউনিয়নে যাব।